আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো দেখতে যেমনই হোক খেতে হবে হোটেলের থেকেও মজার ডিম আলুর চপ। তাহলে দেরি না করে দেখে আসি কিভাবে তৈরি করলাম। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলু একটি ডিম নিয়েছি। আমি এগুলো সেদ্ধ করে নিব। দেখুন আমি সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলু দুটোকে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে ম্যাশ করে নিব। দেখুন আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমটা কেটে চার টুকরো করে নিব। সাধারণত হোটেলে ডিমগুলো এভাবেই তারা চার টুকরো করে এই অল্প করেই দেয় তারা। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ মতো লবণ, এক চিমটি মতো হলুদ। এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিব। সামান্য একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে নিতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আমি খুব বেশি পরিমাণ ভেজে নিব না, হালকা একটু ভেজে নিব। তারপর আমি দিয়ে দিব সে ম্যাশ করে রাখা আলুগুলো। আমি এখন এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব যাতে এগুলো ভালোভাবে মিশে যায়। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আবার আমি ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখুন আলুর যে ভর্তাটা সেটা আমি আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটাকে আমি চার টুকরো করে নিব, কারণ আমি এখানে চারটা চপ বানাবো। এভাবে হাত দিয়ে আমি দেখুন মাঝখানটা একটু এভাবে করে নিয়ে দেখুন আমি কিভাবে বানাচ্ছি। তারপর ডিমের একটা টুকরো দিয়ে জাস্ট এটাকে মাঝখান দিয়ে আবার ঢেকে দিব। ঠিক সেম প্রসেসে আমি বাকিগুলো করে নিব। দেখুন এই তো আমার চারটা করা হয়ে গিয়েছে। এবার পরবর্তী স্টেপে যাই। এখানে আমি হাফ কাপ মতো বেসন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ মতো চালের গুঁড়া দিব যাতে অনেকটা ক্রিস্পি হয়। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ, 1/3 চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু আদা বাটা ও সামান্য একটু রসুন বাটা দিয়ে আমি এগুলোকে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারের পানি একটু একটু করে অ্যাড করব। যেহেতু এখানে হাফ কাপ আমি বেসন নিয়েছি তাই আমি এখানে হাফ কাপ মতোই পানি দিব। হাফ কাপের থেকে একটু কমও লাগতে পারে, বেটারটা আপনারা বুঝে দিবেন পানিটা। এভাবে নেড়েচেড়ে দেখবেন যে থিকনেসটা আসলে আপনারা কেমন চান। যদি আপনারা বেশি পুরুত্ব চান সেক্ষেত্রে বেশি ঘন করবেন, আর যদি মনে হয় যে না একটু পাতলা করব তাহলে সেক্ষেত্রে বেটারে পানি বেশি দিয়ে একটু পাতলা করে নিতে পারেন।
দেখুন, আমি আজকে এরকম আর কি থিকনেসের ব্যাটারটা করব। আমার ব্যাটারটা রেডি। এবার পরবর্তী স্টেপে যাই। চুলাতে একটি প্যান বসিয়ে ভাজার জন্য পর্যাপ্ত তেল নিয়েছি। এখন এর মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। দেখুন, আমি এই যে ডিম আলুর যে চপগুলো আমি জাস্ট ব্যাটারে ডুবিয়ে ভালোভাবে একটু এভাবে মেখে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে এক সাইড হয়ে গেলে আমি অপর পাশটা উল্টিয়ে দিব। মোটামুটি আমার এক পাশটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। দেখুন, আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো এভাবে আমি ভেজে নিব। সুন্দর একটি কালার হয়ে গেলে আমি পরে এগুলোকে উঠিয়ে নিব। আমার ডিম আলুর চপটা দেখুন প্রায় হয়ে গিয়েছে। আমি এগুলোকে এখন উঠিয়ে নিব। বাস রেডি আমার এই ডিম আলুর চপ। দেখতে যেমনই হোক, খেতে কিন্তু হোটেলের থেকেও মজার। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনারা বাসায় বানিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।